কোরআনের হাফেজ, কোরআনের পাখিরা খায়।
অনেকেই আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন কুতুবখালীতে সে 10 টাকার হোটেল সেলিম ভাইয়ের হোটেলের কথা। আজকে গিয়েছিলাম সেলিম ভাইয়ের হোটেলে তার বেচা কেনার কি অবস্থা দেখার জন্য। বিকেলবেলায় গিয়ে দেখি উপচে পড়া ভিড়, সেখানে তিল পরিমাণ জায়গা নেই দাঁড়িয়ে খাবারের জন্য, খাবার কেনার জন্য। তার কিছু অংশ আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এখানে 10 টাকা থেকে শুরু করে 100 টাকার মধ্যে খুব ভালো এবং মানসম্মত খাবার পাওয়া যায়।
40 টাকা।
সবচেয়ে বড় কথা মেহমানদারিটা ওনার খুব ভালো। আর খাবারের মধ্যে তো আল্লাহ রিজিক দিয়ে রাখে, রিজিকটা মনে করেন আমার এই জায়গায় আছে দেখে আমার আশা। হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানুষ অন্যরকম। টেস্ট বলতে কি, আপনার খাবারের ব্যবহারের উপরে সব কিছু। আপনি ঝালও ব্যবহারের চোটে সহ্য করেন যাব, আর সুস্বাদু খাবারও ব্যবহারের না। দেন না মিজানের এদিকে তো মনে করেন মানুষ ধাক্কায় হালায় দেয়। প্রথম ভিডিওটা আর দেখেন একটু, ওই ভিডিওর পরে এখনকার বিহেভ করলাম মিলবো না। আর এই যে 13-14 বছর ধরে এই জায়গায়, কারণ পিছনে বড় মাদ্রাসা আছে, এই বড় মাদ্রাসা সব কোরআনের হাফেজ, কোরআনের পাখিরা খায়। এর তো এই জায়গায় চলবো ইনশাল্লাহ।